ফুলে ফুলে সিক্ত হলেন হাজীগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ হেলাল উদ্দিন মিয়াজী। মোহাম্মদ হাবিবুল্লাহর রিপোর্টে মোহাম্মদুল্লাহ বুলবুলের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছি শারমিন আক্তার। হাজীগঞ্জে ফুলে ফুলে সিক্ত হলেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ হেলাল উদ্দিন মিয়াজী। বুধবার দুপুরে হাজীগঞ্জ বাজারস্থ তিনি তার রাজনৈতিক কার্যালয়ে আসলে দলীয় নেতাকর্মী, নির্বাচন পরিচালনা কমিটির সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা তাকে শুভেচ্ছা জানান। আলহাজ হেলাল উদ্দিন মিয়াজীকে ফুলের শুভেচ্ছা জানান রাজধানীর কলাবাগান ক্রীড়াচক্রের সাবেক সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ শফিকুল আলম ফিরোজ সহ উপজেলা ও পৌর বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ। নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ হেলাল উদ্দিন মিয়াজীকে ফুলের শুভেচ্ছা জানান আনারস প্রতীকের উপজেলা পৌরসভাসহ বিভিন্ন ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির সদস্য, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তিনি সবার সাথে কুশল বিনিময় করেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতৃবৃন্দের মধ্যে আলহাজ আনোয়ার হোসেন বতু, আহসান উল্লাহ মৃধা, আলহাজ শফিকুল ইসলাম মীর, ইঞ্জিনিয়ার মুখলেসুর রহমান, কাজী শহীদুজ্জামান ঝুটন, শুকুর আলম শুভ, এবাদুর রহমান খোকন বলি, আবদুল্লাহ আল মামুন জীবন সহ প্রায় শতাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গত ২১শে মে মঙ্গলবার অনুষ্ঠিত ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আলহাজ হেলাল উদ্দিন মিয়াজী আনারস প্রতীকে ২৬,৫৮৮ ভোট পেয়ে নির্বাচিত হন। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে ১,৫১৮ ভোট বেশি পেয়েছেন।
শুভ দাঁড়াস না। এই ক্যামেরাটা কারে?
ভাই, ওই কালারটা
একটু পিছায়। শফিক ভাই, এদিকে তাকান। হেলাল ভাই, এদিকে, হেলাল ভাই, সামনে তাকান।
Okay, thank you.
এই আমার মোবাইলটা
কাকা, কাকা, একটু, একটু।
সবগুলি দিও কিন্তু সাইডে।